আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয় না কেন, আমি কিন্তু সেগুলো এখন মাথায় পেতে নিয়েছি। আমি লোক খারাপ, আমার ব্যবহার খারাপ, আমি ঝাড়ি মারি মানুষের সাথে, এগুলো আমি লাইন চেঞ্জ করে ফেলেছি। তাই ঝাড়ি মারি না বলেই এনে ধৈর্য ধরে বসে আছি। ঝাড়ি মারলে অনেক আগে এসব মিটিং ফিটিং কিচ্ছু করতে পারতেন না, সকলের ঘরে আমি উঠাই দিতাম। তারা কি করালো, কে কতটুকু রাজনীতি করেন, কার কতটুকু ক্ষমতা আছে। এই ঝিনাইদহে 40 বছর রাজনীতি করছি, বিএনপির এই মশিউর রহমান সহ মশিউর রহমান 14 গোষ্ঠী যদি কারোর করে, তা আমি ছাড়া কোনো কোনো হিসেব দেওয়া লাগলে আমাকেই দেওয়া লাগে। সেই জন্য বলতে পারি কার কতটুকু ক্ষমতা আছে, কে কতটুকু ক্ষমতা দেখাতে পারেন, সেই জিনিসটা 40 বছর এই আওয়ামী লীগের ভাড়া খেটে এই জায়গায় এসেছি। ঘরে বসে থেকে অন্য কোনো দল করে, অন্য কোনো দল দেখিয়ে, বাপের জমিদারি দেখিয়ে এই রাজনীতিতে আসিনি, এই পদ অলঙ্কৃত করিনি। এই অলঙ্কৃত করার জন্য 14 বার জেলখানায় যাওয়া লেগেছে, 20-25টা মামলা মাথায় নিয়ে ঘোরা লেগেছে, বউ বাচ্চা ফেলেছে 3 বছর সারা ঢাকা শহর দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে বসবাস করা লেগেছে। পরিবার পরিজনকে দেখার সুযোগ হয়নি 3-3টি বছর। এই চুয়াডাঙ্গাতে লাগা লেগেছে, যশোরে থাকা লেগেছে, কুষ্টিয়াতে থাকা লেগেছে। অপরাধ কি ছিল আমার? কি অপরাধ আমি করেছিলাম? অপরাধ ছিল যে আমি আওয়ামী লীগ করি, অপরাধ ছিল যে মশিউরের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে কথা বলি, মশিউর যে মিথ্যাচার করে তার প্রতিবাদ করি, এইটুকুই আমার অপরাধ ছিল। তাছাড়া মশিউর রহমান গ্রেনেড তার বাড়িতে রেখে আমার নামে মিথ্যা মামলা দিল, আমার কেসি কলেজের জিএসের নামে মিথ্যা মামলা দিল, রিমান্ডে নেওয়ার চেষ্টা করা হলো। সেদিন আমি গ্রেপ্তার হয়নি, আমি আত্মগোপন করেছিলাম। কিন্তু ঢাকা শহরে নেত্রী যখন নেত্রীর মুক্তির মিছিলে আমি চেষ্টা করেছি ঢাকা শহরেও স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা হিসাবে ঢাকা শহর ছাড়া বাংলাদেশের এমন একটা জেলা নেই যে জেলাতে আমি যে শেখ হাসিনার মুক্তির মিছিলে শরিক হয়নি, এরকম একটা জেলা কেউ দেখাতে পারবে না। সেই।